বোন কিন্তু অনেক সকালেই ওঠে ঘুম থেকে, কিন্তু আমার কারণে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে, রাত্রে সেইভাবে ঘুম হয় না। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 8:05। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে বোন বারান্দায় চলে এসেছে। বারান্দায় আসলে না মনটা একদম ভালো হয়ে যায়, চারিদিকে খোলা মেলা পরিবেশ আর হচ্ছে হাওয়া, তার সঙ্গে লোকজন দেখা যায়। তো বাড়িতে যখন একটু মন খারাপ লাগে তখনই কিন্তু বারান্দায় আসলে মনটা একদম ভালো হয়ে যায়। আসলে কি বলতো, এক জায়গায় থাকতে তো কারোই ভালো লাগে না, বিশেষ করে যে আমারই, আমি বারান্দাতে আসতে পারছি না, আমারও ভীষণ থেকে থেকে মনটা খারাপ লাগে, কিন্তু কিছু তো করার নেই। তো সকালের ওইদিকে যে ব্রেকফাস্ট আমরা করব সেটাও মায়ের করা হয়ে গেছে, কারণ ব্রেকফাস্টটা মা করে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যায়, কারণ বোন মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ও একটু খেয়ে নিতে পারবে, তো সেই জন্যই আর কি। তো এদিকে দেখো আজকে না সকালে কিন্তু সেইভাবে রোদ্রু ওঠেনি, হালকা রোদ্রু উঠেছে, আর বৃষ্টির কারণে দুদিন হয়ে গেল একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডায় আছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমার বোন দেখো, রাত পোহালেই কালকেই পয়লা বৈশাখ, আমার বোন ঘরের কাজ করতেই পারেনি, ওই যে আমার কারণের জন্য, আমার শরীর খারাপের জন্য ঘরের কোনো কাজই করা হয়নি। তো বোন ভাবলো যে রান্নাঘরের দরজাটা অনেকটাই তেল মশলা আর সব সময় হাত দিয়ে খোলা হয়, তো একটু নোংরাও পড়ে গেছে, তো বোন ভাবলো একটু পরিষ্কার করি। তো বোনের তো ওইদিকে কাজ হয়ে গেছে, মা আমাকে একটু ফ্রেশ মানে মাথা ধুয়ে দিয়েছে, তারপরে এখন খাবার দিয়েছে। তো এই যে পনির আর আলু দিয়ে তরকারি করেছে, করলা ভাজা, এই দিয়ে মানে দুপুরকার লাঞ্চ। আজকে রান্নাবান্না তোমাদের শেয়ার করতে পারিনি। আর এইদিকে দেখো বিকেলের যে চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগে, গাছপালা কত সুন্দর লাগে তাই না? মানে এইখানে তাকালে মানে চারিদিকে যতটা যাবে শুধু গাছ আর গাছ। আর আমাদের জানো তো ক্যাপসিকাম গাছটা কিনে একদম মানে ঠকিনি আর কি যাকে বলে, কারণ একটা ক্যাপসিকাম তো ধরেই ছিল, আর এখন দেখো অনেকগুলো ধরেছে। এই ক্যাপসিকামগুলো দেখে মন ভরে যায় যে যাই হোক বাড়ির গাছের যেই সবজি হোক না কেন অনেকটা ভালো লাগে। ভাবি যে কয়েকটা লঙ্কার গাছ এনে লাগালে কিন্তু বেশ ভালো হয়, বাড়ির লঙ্কা মানে পাওয়া যাবে আর কি। তো সেটাই ভাবছিলাম, দেখা যাক। তো অনেক কয়েকটা ক্যাপসিকাম আছে, অল্প অল্প করে পেরে খেতে হবে আর কি। তো কিছুদিনের মধ্যেই পারতে হবে। আর এই ক্যাপসিকাম গাছটা না খুব সুন্দর লাগে দেখতেও, কারণ যখন এই যে মানে ফল মানে কি বলবো সবজিটা হয়েছে আরও দেখে ভালো লাগছে। আর এখানে দেখো গাঁদা ফুল গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর জানো তো লাল গোলাপ ফুলে গাছে কিন্তু ফুল ফুটেছে। এই ফুলটা যে কি সুন্দর লাগছে, মানে কি বলবো, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। কালারটা এত সুন্দর, আর পুরো ফুলটা ফুটে গেছে তো ভালো লাগছে। হলুদ গোলাপটা একটু রেস্ট নিচ্ছে, কারণ এখন সেইভাবে ফুল দিচ্ছে না। আর একটা কড়ি হয়ে আছে, ওটাও ফুটবে, আর ভালো লাগে তাই না? আর গোলাপ ফুলগুলো এত সুন্দর হয়ে ফোটে। আর তোমাদের জন্য আমার গাছটা কত সুন্দর এখন হয়েছে। আর এদিকে দেখো পাশের বাড়ি আম গাছে কত সুন্দর সুন্দর আম ধরে আছে, ঝড়ে তো অনেকটা আম পড়ে গেছে, আর কিছু আম আছে আর কি। ঝড়টা না হলে না অনেক আমই কিন্তু থাকতো আর কি। আর এদিকে দেখো নয়নতারা গাছটা, আর এই যে এটা একটা নয়নতারা ফুলের কালার মানে সাদা কালার আছে। এখানে একটা মানে তুলসী গাছ আছে। তো বেশ ছাদের সব কিছু চারিদিকে দেখলে না ভালো লাগে। তো এইদিকে কাপড় চোপড়গুলো সব তুলে নিতে হবে, তো মা সেই জন্য এসেছে, কাপড় চোপড়গুলো সব তুলে নিয়ে রেখে দেবে। আর এখন তো কাপড় শুকোতে মানে জামা কাপড় শুকোতে সময় লাগে না, কারণ সূর্যি মামা এত সুন্দর রোদ্রু দেয়, আর রোদ্রু না উঠলে এমনিতেও শুকিয়ে যায়। তো ওপর থেকে না কয়েকটা নয়নতারা গাছের মানে গাছ এনেছে আর কি। তো সেগুলো না আবার এইখানে মা জায়গা আছে কিছুটা, তো সেই জন্য ভাবলো যে এখানে লাগিয়ে দিলে ফুল ফুটলে বেশ ভালো লাগবে, আর এখান থেকে ফুল মানে নেওয়াও যাবে। তো সেই জন্য দুটো নয়নতারা গাছ এখানে মানে গাছ লাগালো আর কি। আর গাছ লাগাতে তো বেশ ভালোই লাগে তাই না? গাছ কেনা ভালোবাসে, বিশেষ করে ফুল দিলে আরোই ভালো লাগে। আর নয়নতারা গাছটা না আরও সুন্দর মানে হয় আর কি। এখানে একটা ছোট্ট বেল গাছও আছে, মানে এখনও বড় হয়নি। আর এখানেই ছোট মানে ট্যাপে থেকে একটু জল নিয়ে গাছগুলো নিয়ে জল দিলে ভালো হয়, যেহেতু এখন গরম সময়, গাছে জল দিয়ে একটু স্নান করিয়ে দিলে না গাছগুলো সুন্দর হয়। তো এদিকে হচ্ছে সাদা ফুল গাছটারও একটু জল দিয়েছে, আর বেশ কয়েকটা কড়ি আছে, ফুল ফুটেছিল তো কয়েকদিন হলো একটু কমে গেছে। আবার জবা ফুল গাছ তো এখন একদমই আর সেইভাবে ফুল দিচ্ছে না জানো তো। আর এই যে দেখো জবা ফুল গাছটা একদম কম ফুল ফুটছে, কিছুদিন আগে কতগুলো করে ফুল ফুটলো। আর ওই যে একটা কথাই আছে না, সময় আছে, যখন হচ্ছে কড়ি বেশি থাকে তখন ফুলটা বেশি ফোটে, আর এখন কড়িটা অতটা নেই জন্য ফুলও বেশি ফুটছে না। তো গাছের পাতাতে জল দিয়েছে, এত সুন্দর লাগছে, বোন আবার একটু হাত দিয়েও দেখছে, ভালো লাগে। তো ওইদিকে তো সব কাজ সেরে এসে ঘরে চলে এসেছে, আর সন্ধ্যাও লেগে গেছে। তো শুভ সন্ধ্যা তোমাদেরকে জানাই। তো এদিকে বোন হচ্ছে সন্ধ্যাবেলার প্রণাম করে এসে, সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে, বোন সন্ধ্যাবেলার প্রণাম করে এসে আমার কাছে কিছুক্ষণ বসেছিল। তো বলছে, দিদি ভাই তুই একটু শুয়ে থাক, আমি ওই ঘরে গিয়ে চেয়ারে অনেক জামা কাপড় জড়ো হয়েছে, তো সেগুলো নিয়ে একটু ভাঁজ করতে হবে, কারণ মা কখন সময় পাবে না পাবে, আমি একটু গুছিয়ে রাখি তাহলে ভালো হবে। তো কিছু জিনিস এই চেয়ার থেকে নিয়ে ওই ঘরে র্যাকে রেখে দেবে। তো সেটাই বোন আবার নিয়ে গেল গাড়ি করে, রেখে দিয়ে তারপর আবার জামা কাপড়গুলো এগুলো আবার ভাঁজ করে মানে রাখতে হবে আলনাতে, যেগুলো একটু মানে মডুলারে যাবে সেটা মডুলারে রাখতে হবে, যেটা র্যাকে থাকবে সেটা র্যাকে রাখতে হবে, আর তাহলে চেয়ার অনেকটা ফাঁকা হয়ে যাবে। আর এখানে যদি জামা কাপড় এইভাবে থাকে না, দেখতেও সেইভাবে ভালো লাগে না, জানো তো। গোছগাছ থাকলে সত্যিই দেখতে সুন্দর লাগে, কিন্তু গোছানোর যে সময়টা সেটাই কিন্তু বোন মা কেউ পায় না। আর জানো তো, পয়লা বৈশাখ ভাবছি জামা কাপড় হবে কি না, কিন্তু হ্যাঁ হয়েছে গো, আজকে দেওয়ার কথা আছে, যদি দেয় অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর আমাদেরও ভালো লাগবে। তো বোন বলছে, দিদিভাই কালকেই তো পয়লা বৈশাখ, তো এবার কি জামা কাপড় মানে নতুন জামা কাপড় পরতে পারবো? আমার ভাই সোনার কিন্তু হয়েছে জানো তো, ভাই সোনাকে না দিলে একদমই ভালো লাগে না, ভাই সোনারটা আগেই আনা হয়েছে, তারপরেই আমরা নিয়েছি, ভাই সোনারটা আগে নিয়ে তারপরে আমরা নিয়েছি। কিন্তু মানে আমরা যে এবার জামা হবে সেটা আমরা একদমই ভাবতে পারিনি, আমরা কিন্তু নেইনি, এটা তোমরা পরে জানতে পারবে সঙ্গে থাকলে যে কে দিয়েছে আমাদেরকে জামা, আমার আর বোনের দুজনার জন্যই আর কি। তো দেখো, নতুন কিছু হলে সেটা যেমনই হোক না কেন খুব খুশি লাগে জানো তো। আমরা আবার একদম অল্পেতেই খুশি, তোমরা তো জানোই, তোমরা অনেকেই বলো যে তোমরা ছোট ছোট জিনিসে এত খুশি হও, ভীষণ ভালো লাগে। তো আমরা হ্যাঁ ছোট ছোট জিনিসে আমরা ভীষণ খুশি হই। আর দেখো, পয়লা বৈশাখে না হলেও না অতটা যে মন খারাপ তা লাগে না, কিন্তু নতুন জিনিস হলে সবারই একটা মন ভালো লাগে। ঠিক বললাম কিনা অবশ্যই জানিও। কিন্তু হ্যাঁ, দুর্গাপূজায় না হলে না মনটা একদম খারাপ লাগে আর কি। ছোটোখাটো একটা হলেও মানে মন ভরে যায় যে না একটা নতুন জামা হয়েছে, এই হচ্ছে ব্যাপার। অনেকগুলো না হলেও চলে। আর আমাদের না অনেক জামার প্রয়োজন নেই, মানে একটা দুটো হলেই আমাদের মানে ভেতরে আনন্দ আর কি। তো এইদিকে বোন সব কিছু গুছিয়ে রাখছে, মা তো একটু ব্যস্ত আছে ওই জন্য আসতে পারছে না এই ঘরে। তাহলে মায়ের হাত, বোনের হাতে হাতে আর কি, মায়ের হাতে বলছি, বোনের হাতে এই ওপরে একটু জামা কাপড়গুলো রাখতে পারতো। আর বোনও সবসময় না মাকে বিরক্ত করে না, কারণ কি বলতো, মা অন্য কাজে ব্যস্ত থাকে, সে কাজ সেরে এসে বোনের হাতে হাতে হেল্প করে দেওয়া মায়েরও অসুবিধে হয়, সেটা বোন ভাবে আর কি। আর মা ভাবে যে বোন এত কষ্ট করে জিনিসপত্র রাখছে, একটু আমি করে দিলেই তো ভালো হতো, মানে এটা আবার মা ভাবে। কারণ কোনো মাই তো চায় না তার সন্তান কষ্ট পাক কিংবা তার সন্তান কষ্ট করে কাজ করুক। আজকে সকালবেলায় তো এই যে দেখো দরজাটা কত সুন্দর করে পরিষ্কার করেছে। মা বলেছে যে বাবা এত কষ্ট করে করছো, তুমি একটু রেস্ট নিও, আমিই নাই করতাম। দরজাটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, তাই না? দেখতে কি ভালো লাগছে। তো ওইদিকে হচ্ছে ওই ঘরের জামা কাপড় গুছিয়ে এসে এই ঘরে দেখো এই জায়গাটা টেবিলটা একটু ঠিকঠাক করছে। আর বলো না, শুধু ঔষধ আর ঔষধ, যেদিকে তাকাবে সেদিকে ঔষধ। মানে ওষুধের পরিমাণ তো সবসময় তো আমাদের থাকেই, সেটা তো তোমরা জানোই, কিন্তু এখন আরও বেশি বেড়ে গেছে। ওই যে আমাকে এখন একটা খেতে হচ্ছে, পরে আর একটা খেতে হচ্ছে, আবার ওটা চেঞ্জ করে আবার অন্যটা খেতে হচ্ছে, মানে এরকমই হচ্ছে। কি করব, এই টেবিলটা কোনো সময়ই গোছানো থাকে না, যতই গোছানো মানে গুছিয়ে রাখা যায় না কেন তখনই আবার অগোছালো হয়ে যাচ্ছে। কারণ কি বলতো, সবসময় তো সব জিনিস গুছিয়ে রাখাটা সম্ভব হয় না। অনেক সময় মানে একটা জিনিস নিয়ে টেবিলের ওপরই রাখা হয়, হাতে কাছে জিনিস তো সেই জন্যই আর কি। আর বোন আবার অগোছালো জিনিস ও একদমই ভালোবাসে না, ও ভাবে যে একটু গুছিয়ে রাখলে জিনিসটা দেখতেই কত সুন্দর লাগে।
সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া হয়ে গেল, চা মুড়ি এগুলো দিয়ে সন্ধ্যাবেলার টিফিনটা করে নিলাম। আর শুয়েই আছি, আমার তো এখন এটাই কাজ, শুয়ে থাকা। মানে কী যে ইচ্ছে করে যে একটু গাড়িতে বসি, বারান্দা থেকে ঘুরে আসি, মানে একদিন যদি একটু বসছি তাহলে আবার বসতে পারছি না, ওই জন্য জোর করে উঠেও বসি না। মানে কী যে মানে খারাপ লাগে, কিছুই মানে মনে শান্তি পাই না, সবসময় মনে একটা অশান্তি সবসময় কাজ করছে, ভীষণ কষ্ট লাগে জানো তো। তো সেই জন্য কি করব, বোন এখানে বসে আছে, আমি শুয়ে আছি। বোন মানে সন্ধ্যা লাগার আগেই চুল বেঁধে দেয় যে দিদিভাই চুলটা বেঁধে দিই, তো চুল বেঁধে দিচ্ছে। আর হচ্ছে ভাই সোনার তো পুজো সেই সন্ধ্যাবেলায় হয়ে গেছে, ভাই সোনা ঘুমিয়েও পড়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার গলাটাও না কেমন যেন একটা হয়েছে, মানে এই পায়ের এই কষ্টটা হওয়ার পরে না প্রচণ্ড কান্না করেছি, সেজন্য আমার গলাটাও একটু কেমন যেন বসে গেছে, বসে গেছে আর কি।
বন্ধুরা, কালকে পয়লা বৈশাখ, তো অবশেষে মানে পয়লা বৈশাখের জামা হাতে এলো। এই যে দেখো আমার আর বোনের জামা, এই যে এটা যে দেখাচ্ছি এটা হচ্ছে আমার। এই যে দেখো পুরোটা আগে দেখিয়ে নিই তোমাদেরকে।
নিচটা এরকম অনেকটা ঘের,
হ্যাঁ হ্যাঁ অনেকটা ঘের। আমার এই মানে ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে হ্যাঁ কাজ করা আছে সামনেটা, এই যে দেখো সামনেটা কাজ করা আছে, আর পুরোটাই যে এরকম, আর হাতাটা হচ্ছে ঘটি হাতা।
আর সামনে এরকম, আর হাতাটা ঘটি হাতা। এটা দর্জিকে করানো হয়েছে এখানে।
হ্যাঁ, মানে এটা হাতা, এটা করানো হয়েছে আর কি। আর দেখো কত সুন্দর লাগছে না জামাটা।
আর পিছনে সেম।
আর পিছনটা এই যে এরকম চেন লাগানো, মানে চেন লাগিয়ে নিয়েছি আর কি, চেন লাগানো ছিল না তাহলে মানে।
ভেবেছিলাম না কালকে পয়লা বৈশাখে জামা পরতে পারবো,
হ্যাঁ, এই যে দেখো পুরো জামাটা কত, হ্যাঁ খুব সুন্দর।
কিন্তু একদম একই রকম। আর সামনে এখানে মানে এখানে নিচে পাড় আছে একটা।
হ্যাঁ, এই যে পাড় আছে, মানে কেমন হয়েছে অবশ্যই তুমি কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
বুকের কাজটা আর পাড়টা
হ্যাঁ,
হ্যাঁ দেখালাম তো একই রকম।
একই রকম, বুকের কাজটা।
হ্যাঁ, ওই পাড়টা, বুকের কাজটা আর হাতার ডিজাইনটা এই একই রকম।
এই যে দেখো পাড়টার, হ্যাঁ একই রকম। কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে? এটা তারপরে এবার বোনেরটা দেখাই। এটা তো আমার, আচ্ছা, আর এটা হচ্ছে আমার বোনের। এই যে দেখো, এটার সামনেটা এরকম একটু কাজ করা আছে, এই যে সামনেটা এটা এরকম কাজ করা আছে। আর এই যে দেখো এটা এরকম কাজ করা আছে। আর হাতাটা এরকম 3/4 হাতা।
হাতটা কটা
আর এই যে নিচটা, এটার কোনো ডিজাইন করা নেই, প্লেন।
নিচটা এমনি প্লেন, আর এখানে এমনি এমনি ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া আছে। তো ভালো লাগছে, এটাও সুন্দর কালারটা, যেই কালারটা দেখছো একদম সেম কালারটাই। তো অবশেষে তোমাদেরকে বলি, আমাদের এবার পয়লা বৈশাখে কিন্তু জামা হতো না, কিন্তু ওই যে হ্যাঁ
জামাটা হলো কার জন্য, তার নামটা যদি আজ না বলি খুব মানে খারাপ হবে, সেটা হলো খারাপ মনে হবে নিজেকে।
হ্যাঁ নিজে,
আমি এবার আশাই করি যে পয়লা বৈশাখে জামা পরবো, কিন্তু আমরা কোনো আশা ছিল না যে পয়লা বৈশাখে জামা নিতেই হবে।
হ্যাঁ, আরে হ্যাঁ, ভাই সোনারও কিন্তু জামা হয়েছে, ভাই সোনার জামা, হ্যাঁ ভাই সোনার জামা হয়েছে।
হ্যাঁ, ভাই সোনাটা দেখানো হয়নি, বলছে নতুন জামা পরে জামা ভাই সোনা দেখাবে।
আর ভাই সোনার একটা খাটো মানে সিংহাসন টাইপের ছোট্ট, ওটা হয়েছে।
খাট না, ওটা সিংহাসন।
ওই দুটো পয়লা বৈশাখের ইয়েতেই আর কি। কিন্তু ভাইয়ের জামাটা দেখো, এখন তো আমরা স্নান করা নেই, ওই জন্য ভাইয়ের জামাটা তোমাদেরকে এখন দেখাতে পারলাম না।
ভাই যখন স্নান করে পরবে ভাই, তখন তোমরা দেখে নিও, ভাইয়ের সঙ্গে ভাইয়ের জামা পরানো পরা।
হ্যাঁ, কালকেই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, কালকেই তোমাদেরকে দেখাবো। সবার আগে আমার ভাই সোনার হয়েছে, তারপরে কিন্তু আমরা নিয়েছি।
হ্যাঁ,
আর বোন, এবার জামাটা আমাদের কে দিয়েছে?
ও প্রিয়াঙ্কা দি।
প্রিয়াঙ্কা দিদিভাই আমাদের জন্য এই জামা কাপড়গুলো মানে আমাদেরকে বলেছে নিতে, তো আমরা মানে নিয়ে নিয়েছি। আর প্রিয়াঙ্কা দিকে অসংখ্য ধন্যবাদ, আজকে দিদিভাইয়ের জন্য আজকে আমরা পয়লা বৈশাখের জামা পরতে পারবো, তো ভীষণ খুশি।
আজকে নতুন জামা।
দেখো নতুন একটা জিনিস হলে সবারই খুশি লাগে, তাই না? তো বোনেরও মানে ভাবছিল, নেওয়া হয়েছিল, দর্জিকে দিয়েছিলাম তাড়াতাড়ি, কারণ দিতে পারবে না না হলে, ওই জন্য তোমাদের দেখাতে পারেনি আনার দিনকা, তো সেই জন্য ভাবলাম হ্যাঁ মানে অনেক কাজ পড়ে গেছে, হ্যাঁ মানে বাড়িতেও আনা হয়নি, তো ওই জন্য না হলে কি হতো বলো তো, আমাদেরকে আজকে দিত না, কারণ অনেক কাজ থাকে, সবাই নেয়, তো সেই জন্য।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি নেইনি, সামনের সপ্তাহে নিয়েছিলাম, তারপরে তো সঙ্গে মানে নিয়ে দর্জিকে দিয়ে দিয়েছিলাম, আমার দেখানোর সময় হয়নি আমাদেরকে বাড়িতেও আনা হয়নি। হুম,
তো কেমন হয়েছে দুটো জামা অবশ্যই কিন্তু জানিও, বোনেরটাও কেমন হয়েছে জানিও, আর আমারটাও কেমন হয়েছে জানিও। তো ভীষণ খুশি যে পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখের আগের দিন নতুন জামা হাতে এলো আর কি। বোন কেমন লাগছে, খুশি লাগছে তো?
ভালো লাগছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বোনও ভীষণ খুশি, বোনের মুখ দেখেই বুঝতে পারছো। আজকে যেন আমাদের এইখানে চড়ক পুজোর মেলা ছিল, মানে আমার বাবার দোকানের মানে পাশেই মেলাটা হয়। তো এই মেলাতে যাওয়া হয় না, কিন্তু আমার বোনের ভীষণ ইচ্ছে ছিল মেলাতে যাওয়ার, কিন্তু কিভাবে যাবে বলো, যেতে পারেনি। আর হচ্ছে মেলা থেকে দুটো জিনিস আনা হয়েছে, তো সেই দুটো জিনিস তোমাদেরকে কালকে দেখাবো, আজকে আর দেখাতে পারলাম না, কালকে তোমাদেরকে দেখাবো, মানে একটু দরকারি জিনিসই আর কি। আর তোমাদেরকে জানাই শুভ নববর্ষ, মানে আগাম, কারণ এই ভিডিওটা হচ্ছে কালকে যাবে, তো সেই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। কারণ তোমাদের সারাটা বছর খুব খুব আনন্দে যাক, খুব খুব খুশিতে যাক, এটাই সব থেকে বড়। কারণ সবার মন ভালো থাকলে, সবার সারা বছরটা ভালো গেলে শুনলেও কিন্তু ভীষণ ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। আর আমার তো কি বলতো, মানে আমার মানে দিন কিংবা রাত, মানে আমার এখন সব কিছুই একরকম হয়ে গেছে। কি করবো বলো, কিছু করারও নেই। চিন্তা করি অনেক সময়, মন খারাপ করে মানে শুয়ে থাকি, তাছাড়া তার কোনো উপায় নেই, এইটুকুন মানে এটা করতেই হবে আর কি। তো রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রে খাওয়া দাওয়া করে ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু মশারিটা টাঙা, মানে মা টাঙিয়ে দেবে, শুয়ে পড়বো। তো আজকের বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।